Hello, good morning, welcome back to our Bangla vlog channel Better Together. তো আজকে আমাদের পুরীতে সেকেন্ড দিন, Day 2। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল 8টা। ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো। আর আমরা নিজেরাই যেহেতু রান্নাবান্না করছি, তো ওদিকে বৌদি সুচন্দ্র শুরু করে দিয়েছে। তো এবার চাটা খাবো।
হ্যাঁ, লুচিটা খেয়েছো একবার?
কেকটা খাবি?
লুচিটা খেয়েছো একবার? লুচিটা খেয়ে দেবো একবার, তারপর বলো।
আপন একটা লুচি দি।
এই প্লেট 4টে লুচি আর তরকারি কত ছিল?
20 টাকা।
সকালে ব্রেকফাস্ট করলাম লুচি আর ডাল দিয়ে, তারপর সবাই একটু পুরীর খাজা খাচ্ছি।
তো ব্রেকফাস্টের পরে আমরা চলে এসেছি মাছের বাজারে, দুপুরে লাঞ্চে কি রান্না হবে সেই জন্য বাজারঘাট করতে। আর আপনারা হয়তো অনেকে শুনেছেন যে পুরীতে মাছের দাম কম, এখানে মাছ সস্তা। তো সত্যিই কিন্তু তাই, এখানে মাছের দাম যথেষ্টই কম। আর এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তো আমরা এখান থেকে একটু চিংড়ি আর পাবদা এই দুটো মাছ কিনলাম। এই মাছের বাজারের পিছনেই এখানে সবাই মাছ টাছ কাটার জন্য বসে আছে, এদের কাছ থেকেই কাটিয়ে নিয়ে যাব। তো মাছের পরে এবারে সবজি কেনাকাটা করতে এসেছি। তো সবজির দামটা এখানে ওই কলকাতার মতনই, সেম সেম। আর আরও কিছু টুকটাক কেনাকাটা রয়েছে, সেগুলো বাজারগুলো করে তাড়াতাড়ি করে আমরা রুমে ফিরবো, কারণ এরপর আবার রান্নাবান্না রয়েছে। তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে আবার সি বিচেও তো যেতে হবে। তো আমরা রুমে ফিরে এসেছি। আর এই যে চিংড়ি মাছগুলো ছাড়ানোর দায়িত্বে রয়েছে অনিন্দ। তো তাড়াতাড়ি করে এবার রান্নাবান্নাগুলো শেষ করে আমরা যাব সি বিচে।
এখন বাজে 1টা, আর এখন আমরা বিচে এসেছি, স্নান করব। বাপরে, আজকে মনে হচ্ছে বেশি ঢেউ।
লোকগুলো আজকে তো কাছে কেন, দূরে নেই কেন লোকগুলো?
আর সামনের ঢেউটা দেখো, আজ মনে হচ্ছে যেন আরো বেশি ঢেউ। হ্যাঁ, লোকও সেরকম, পুরো প্রচন্ড লোকের ভিড়। আর এখন অ্যাকশন ক্যামেরা নিয়ে রেডি হচ্ছে। জুতোগুলো সব এক জায়গায় রাখতে হবে। চলো আস্তে আস্তে এগোই। এই যে হ্যারি, এই প্রথমবার আমি পুরীতে এলাম, আর প্রথমবার আসার অভিজ্ঞতা সত্যিই খুব ভালো। আর এর আগে আমি যখন দীঘাতে গেছিলাম তখন আমি সমুদ্রে স্নান করিনি, শুধু পাটুকু ভিজিয়েছিলাম। এই প্রথম আমি এতটা দূর নামছি জলে, আর সত্যি আমার খুব ভাল লাগছে, খুব মজা হচ্ছে। দেখো গুনগুনও কি মজা করছে। দুজন বাচ্চাই সমুদ্রে এসে খুব মজা পেয়েছে, দুদিনই ওরা বিচে প্রচণ্ড আনন্দ করেছে। আর তোমাদের মধ্যেও কারা পুরীতে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের পুরীর অভিজ্ঞতা।
गिरा हुआ इंसान गिर गया। ঠিক আছে নে। গামছা भी खुल गया। পা উঠে গেছে তো শেষ। সুনামি। সবাই পড়ে গেছে, সবাই আউট, সবাই আউট।
আমাদের সমুদ্রে স্নান হয়ে গেছে, অনেকক্ষণই ছিলাম, 2:30 বাজে, 2:30টারও বেশি হয়ে গেছে। আর আমাদের এই ব্যাগ গামছা টামছা সব ধরে অপূর্ব আর বুম্বা অনেকক্ষণ বসেছিল, ওরাও বিরক্ত হয়ে যাচ্ছে, আমরা কিছুতেই উঠছি না। আর প্রথমবার আমি আজকে অনেক দূর পর্যন্ত গেছিলাম। অ্যাকশন ক্যামেরার শটগুলো যদি ঠিকঠাক এসে থাকে তাহলে দেখাতে পারবো কত দূর গেছিলাম। প্রচুর ঢেউ খেয়েছি, কানে ফানে জল ঢুকেছে, কি গরম, প্রচণ্ড বালি, বাবারে জুতোয় পুরো জামা কাপড়ে পুরো বালি ভর্তি, পায়ে যা গরম লাগছে। এই যে হ্যারি, আমার ছাতাটা বোম্বাকে দিয়েছি, ও ছাতা মাথায় দিয়ে ওর অপূর্ব বসেছিল, ওরা নামেনি দুজন। একটা আমুল কুল নিলাম, বাদাম শেকটা নিয়েছি।
ফোন দিয়ে দাও, ছোট ফোন।
এই তোকে কি দেবো? হ্যাঁ?
স্ট্রবেরি, বাটারস্কচ কি খাবে অনিন্দ?
কি খাবে?
চকলেট কোন
একটা, বাটারস্কচ কোন একটা, তোমার কি কোন একটা? চকলেট দুটো, বাটারস্কচ একটা।
বাবা এত বড় বড় দিচ্ছে, বাইরে থেকে হাত ধুতে হবে না, এটা এখানে গলে যাবে বোকা, গলে দিচ্ছি তাতে খুলে দিচ্ছি।
বাটারস্কচ।
হাত পেতে কিরকম
তুমি কি দিয়েছো? আগুনটা কি খাবে? আগুনটা কি খাবে? তুমি খাবো।
এগুলো 35 টাকা করে।
তোমারটাও 35 টাকা।
আমিও চকলেটও খাওয়ার ইচ্ছা হচ্ছে, আমুলগুলো খেতে ইচ্ছে করছে।
দুটোই খাবে?
দুটোই নাও, ঠিক আছে। তো বিচ থেকে ফিরে এসে স্নান টান করলাম, জামা কাপড় ধোয়াধুয়ি হলো, জামা কাপড় ধুয়ে মেলে দেওয়া হয়ে গেছে। এখানে তো সামনেই ছাদ, এটা একটা সুবিধে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়ার তোড়জোড় হবে।
ঠিক আছে,
ওর পাতাটা নাও যখন
খাস কত মাছ অল্প ও কত মাছ খাস?
হ্যাঁ।
হ্যাঁ দিয়েছিল কালকে।
মাছের সাইজটা
ইয়ে আছে, ওটু খাবি?
নিজেরা রান্না করার এটাই মজা, যা খুশি খেতে পারি।
হ্যাঁ, হোটেলে এই সাইজের মাছ খেতে গেলে প্রচুর টাকা
পাবেও না সবসময়, পাবে না হয়তো। বউদের খাওয়ার পালা।
আরে আইসক্রিমটা খেয়ে না পেটটা ভার।
মানে থালায় দিলে থালার এক সাইড পুরো ভর্তি,
না খালি করেছি এখানে।
এরকম করে তাহলে তো উল্টো করে দিতে হবে এইভাবে।
আরে কি কাণ্ড!
আগে পরে তারপরে
দিয়ে দাও, হ্যাঁ সবার জন্য এক্সট্রা
ভাতের উপর?
ভাতের উপর দিয়ে
বাহ, এটা পুরো দেওয়া ভালো হয়েছে তাই না?
পুরো নিয়ে
থালা একদম জুড়ে।
রেডি হলাম, জগন্নাথ মন্দিরে যাবো এবার আমরা সবাই। দুপুরে স্নান টান করে এত ঘুম পাচ্ছিল, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু বিকেলে এই টাইমটাতে যেতেই হবে। এরকম একটা হালকা কুর্তি পরেছে, আজকে বেশ ভালোই গরম আছে এখানটায়, হালকা করে সাজুগুজু করে নিয়েছি। তো এবার সবাই রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে গেলেই বেরিয়ে যাব।
অনিন্দ টাকা তোর সেই নমস্কার। আহা দারুণ।
খুলবে না।
অপূর্ব,
একটু নিচে দেখান যাতে খুলে না খুলে।
অনিন্দকে পোস্টটা দেখা একবার।
আমি স্পিড এই যে এরকম গার্ড।
মাসি হোক।
আমি এসপিজি,
এসব বললে কপিরাইট হয়ে যাবে।
SPG protection group.
এই যে বুলু,
বোমের কাক করা গেছে, আবার বুকে দুটো চোখ আছে, এখান থেকে চোখ আছে, সিসিটিভি ক্যামেরা। কি আছে? Nothing,
nothing.
পুচকি তো কে? পুচকি তো কে? ওরে বাবা, হাই উঠছে। এই তো কি হলো? এই তো কি হলো? এই আর একটু স্প্রাইট নিয়ে নিল। চলো, গরম গরম। পুচকি, এই দেখ। বাহ, কত কিছু পাওয়া যায়। প্রণাম করতে হয় গো?
জানি না গো, লাথি দিয়ে দিল কেন?
মন্দির এরিয়ার মধ্যে ঢুকে গেছি, বিশাল বড় এরিয়া। কি সুন্দর নকশা করা।
এই যে চারদিকে এত মানুষের ভিড় দেখছেন, সবাই এখন এই মন্দিরের ধ্বজা পাল্টানোটাই দেখছে। এই টাইমটাতে সবাই এটা দেখার জন্য এখানে আসে। এই যে মন্দিরের ধ্বজা পাল্টানো হচ্ছে, ওই উপরে কয়েকজন লোক উঠেছে, উঠে ধ্বজা পাল্টাচ্ছে। এই জিনিসটা দেখার জন্যই সবাই এখানে দাঁড়িয়ে আছে। দিনে তিনবার এই পতাকাটা পাল্টায় এরমভাবে। আর এক একটা টাইমে এক এক রকম ওদের ধ্বজা থাকে। এখন হলুদ রঙের ছিল, এখন চেঞ্জ হয়ে সম্ভবত লাল রঙের হবে। তো দেখা যাক।
ঢোকার আগে ফোন আর জুতো জমা রাখতে হবে। তো দেখি এখানে কোথায় জমা করতে হয়।
তো এইটা হচ্ছে জুতো রাখার জায়গা, এখন যাচ্ছি আমরা। আর এখানটা কিন্তু এসি, অলরেডি ঠান্ডা হাওয়া পাচ্ছি।
এই যে এখানে জুতো, মোবাইল, পার্স সব রেখে দিতে হবে। তো এরপরে আর ভিডিও করা যাবে না, এরপরেরটা দেখতে হলে নিজেকেই আসতে হবে, এসে দেখে যেতে হবে।
তো জগন্নাথ মন্দিরে ঘুরে আমরা বেরোলাম, কি মারাত্মক ভিড় ছিল। তো এই বেরোলাম, বেরিয়ে ফোন টোন জুতো টুতো এগুলো পেলাম। মন্দির এরিয়াটা কি সুন্দর, ভেতরে পুরো এরকম ব্যারিকেড করা, সুন্দর। বাইরেটা অনেক বিশাল বড় এরিয়া। এখানটায় যে তিনটে লাইট, এই লাইটটা পুরো গেছে সেই মন্দিরের চূড়ায়, যেখান থেকে ধ্বজাটা চেঞ্জ হচ্ছিল। এখানে মটকা খাওয়া হচ্ছে। তো আমরা এখানে এই দোকানে এলাম, একটু এখানে কর্ন খাবো। কালকে ওরা দেবজ্যোতি ওরা খেয়েছে নাকি, খুব ভালো লেগেছে, তো আজকে আমাকে টেস্ট করানোর জন্য আবার নেওয়া হচ্ছে। এই যে এরকম এক প্লেট 30 টাকা। ওটা ছাড়িয়ে কিছু মশলাপাতি দিয়ে দিয়েছে। আমরা আবার বিচের ধারে এলাম, একটু বসবো। এখনও কেনাকাটা হয়নি, কখন যে কেনাকাটা করবো কি জানি, খাজা টাজা কিচ্ছু কেনা হয়নি।
ওই যে নাও ধরো। এই হলো মদন মোহন, সাদা রঙের ল্যাংচা। কাঠি নেই? কাঠি খাওয়ার জন্য? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাকাতুয়ার খাজার শুনেছি খুব ফেমাস, নাম শুনেছি, তো এসছি এখানটায়। আর ওকে দেখো কি সুন্দর আর কত বড়।
বাবু হাত সরিয়ে নাও।
এই যে সেই ফেমাস কাকাতুয়া,
দোকানটা ওপেন করে দাও।
আর এই হলো দোকান।
কাকাতুয়া থেকে খাজা কেনা কমপ্লিট, যা ভারী, আরও নিতে হবে।
এখানে রান্না বান্না চলছে, রাতে হবে চিংড়ি মাছের মালাইকারি। বড় বড় চিংড়ি মাছ, শুধু কাঠির অভাবে কুকড়ে গেছে। তো এটা হলো চিংড়ি মাছের সাইজ, কাঠিটা নেই বলে বোঝা যাচ্ছে না, নইলে এত বড় হবে মিনিমাম।
তো রাত্রিবেলা ডিনার করার পর এখন আমরা ব্যাগ গোছাতে বসেছি, কারণ কালকে সকালে অনেক তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। কোথাও হোটেল ছাড়ার আগে এটা একটা খুব বড় কাজ, ব্যাগ গোছানো।